নতুন টিকটক আইডি তৈরি করবেন কিভাবে, তার জন্য টিকটক অ্যাপসে ক্লিক দিবেন। আপনাদের মাঝে এরকম একটি পেজ ওপেন হবে, আপনারা নিচের দিকে সাইন আপে ক্লিক দিবেন। তারপর এখান থেকে আপনারা ইউজ ফোন ওর ইমেইলে ক্লিক দিবেন। আপনাদের মাঝে এরকম একটি পেজ ওপেন হবে। সো এখান থেকে আপনারা দেখতে পারবেন ফোন এবং ইমেইল। আপনারা এই দুইটি মাধ্যমে নতুন টিকটক আইডি তৈরি করে নিতে পারবেন, ফোন নম্বর মাধ্যমে, ইমেল আইডির মাধ্যমে। আপনারা একই নিয়মে এই দুইটির মাধ্যমে টিকটক আইডি তৈরি করে নিতে পারবেন। আপনারা ইমেল অ্যাড্রেসে ক্লিক দিবেন, তারপরে আপনার মোবাইলে থাকা নতুন একটি ইমেল আইডি বসিয়ে দিবেন অথবা ফোন নম্বর বসিয়ে নেওয়ার পরে সরাসরি কন্টিনিউ অপশনে ক্লিক দিবেন। আপনারা দেখতে পারবেন ক্রিয়েট এ পাসওয়ার্ড নামে একটি অপশন চলে আসবে। আপনারা এন্টার পাসওয়ার্ডে ক্লিক দিয়ে 8 সংখ্যার উপরে একটি পাসওয়ার্ড ক্রিয়েট করে নেবেন। এই পাসওয়ার্ডটি আপনারা অবশ্যই এভাবে নাম্বার অ্যাড করবেন, তারপরে আপনারা বড় হাতের অক্ষর এবং এরকম স্পেস ব্যবহার করে নেবেন। আপনার পাসওয়ার্ড ক্রিয়েট করে নেওয়ার পরে দেখতে পারবেন এরকম গ্রিন টিক মার্ক চলে আসবে। তারপরে আপনারা নিচের দিকে এই কন্টিনিউ অপশনে ক্লিক দিবেন। আপনারা দেখতে পারবেন হোয়াটস your birthday নামে একটি অপশন চলে আসবে। সো এখান থেকে আপনারা নিচের দিকে আপনার জন্মসাল সিলেক্ট করে নেবেন। ফার্স্টে দেখতে পারবেন মাস, তারপরে দিন, তারপরে সাল। আপনার বার্থডে সিলেক্ট করে নেওয়ার পরে নিচের দিকে এই কন্টিনিউ অপশনে ক্লিক দিবেন। কিছুক্ষণ লোডিং নিয়ে দেখতে পারবেন ক্রিয়েট নিকনেম নামে একটি অপশন চলে আসবে। আপনারা এড your নিকনেমে আপনার নাম বসিয়ে দিবেন। আপনার নিকনেম বসিয়ে নেওয়ার পরে কন্টিনিউ অপশনে ক্লিক দিবেন। তারপরে আপনার টিকটক প্রোফাইলে ভিজিট করবেন। ফাইনালি দেখতে পারলেন আমার টিকটক আইডি তৈরি হয়ে গেল। এই নিয়মে আপনারাও প্রফেশনালভাবে টিকটক আইডি তৈরি করে নিতে পারবেন। সো এখান থেকে আপনারা এডিটে ক্লিক দিবেন। তারপরে আপনারা দেখতে পারবেন অনেকগুলো অপশন চলে আসলো এবং আপনার টিকটক আইডির প্রোফাইল অ্যাড করার জন্য এই ক্যামেরা অপশনে ক্লিক দিয়ে আপনার গ্যালারি থেকে আপনার প্রোফাইল পিকচার অ্যাড করে নেবেন। এ পর্যন্ত ছিল কিভাবে নতুন নিয়মে টিকটক আইডি তৈরি করতে হয়। এই ভিডিও থেকে আপনাদের যদি সামান্য কিছু উপকার হয়ে থাকে তাহলে এই ভিডিওতে আপনি লাইক করবেন, কমেন্ট করবেন এবং নতুন হলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।